নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাস্তুশাস্ত্র বিচারে আমাদের যে বাস্তুতে যে সিঁড়ি এবং জানলা থাকে সেই সংক্রান্ত বিষয়ে তোমাদেরকে কিছু কথা জানাবো। ভবনের অথবা বাড়ির সিঁড়ি এবং জানলা বাস্তুশাস্ত্রের বিচার অনুসারে নির্মাণ করা হয়ে থাকে এবং করা উচিত। অনেক ভবনের সিঁড়ি আর জানলা বাস্তুশাস্ত্রের নির্দেশ অনুসারে সঠিক দিকে না হওয়া বা থাকার জন্য গৃহস্বামীকে দুষ্পরিণামের জ্বালা ভোগ করতে হয়। সুতরাং এ বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। সিঁড়িতে দরজা লাগানো হলে সিঁড়ির উপর দিকের দরজা পূর্ব দিকে কিংবা দক্ষিণ দিকে রাখা শুভ। সিঁড়ি যদি ভবনের পিছনে, উত্তরে অথবা পশ্চিম ভাগের ডান দিকে রাখা হয় তাহলেও শুভ বলে গণ্য হবে। যদি সিঁড়ির উপর দিকে এবং নিম্ন দিকে অর্থাৎ উভয় দিকেই দরজা রাখা হয় তবে উপরের দিকের দরজার মাপ উচ্চতায় 12 ভাগের 1 ভাগ কম রাখা দরকার নিচের দিকের দরজার মাপ থেকে। ভবন নির্মাণ কাজে সিঁড়ির মহত্ব বেশি, কেননা সিঁড়ি না হলে ছাদে বা দ্বিতল ভবনের বা ত্রিতল ভবনের উপরতলে যাওয়া বা উপরতল থেকে অথবা ছাদ থেকে নামা সম্ভব হয় না। সুতরাং ভবনে সিঁড়ি নির্মাণ একান্ত প্রয়োজন। যদি ঘোরানো সিঁড়ি করা হয় তবে ঘড়ির কাঁটার মতো বাম দিক থেকে ডান দিকে অর্থাৎ পূর্ব দিক থেকে দক্ষিণ দিকে বাঁক নেবে। এই সিঁড়ি বাস্তুশাস্ত্র মতে করা উচিত। সিঁড়ির ধাপের সংখ্যা যত রাখবার বাসনা থাকবে সেই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি 2 থাকে তবে ওই সংখ্যার সিঁড়ি শুভদায়ক হবে। যেমন তোমার ইচ্ছা সিঁড়ির ধাপের সংখ্যা 25 থাকুক, এই 25টি ধাপ সিঁড়ি রাখা কি সম্ভব বা শুভ? সেক্ষেত্রে 3 দিয়ে কিন্তু ভাগ করতে হবে 25কে। এর ফলে দেখো ভাগশেষ থাকবে 1। তাহলে 25কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ 1 থাকার জন্য এই সিঁড়ির ধাপ কিন্তু শুভ হবে না। অতএব সিঁড়ির ধাপের সংখ্যা 5, 11, 17, 23, 26, 29 এই অনুরূপ রাখা শুভ ফলদায়ক হিসেবে ধরা হয়। কারণ এগুলোকে যদি আমি 3 দিয়ে ভাগ করি প্রত্যেকটা সিঁড়িকে, মানে 5, 11, 17, 23, 26, 29কে 3 দিয়ে ভাগ করলে কিন্তু ভাগশেষ আমাদের 2 থাকছে। এবং আগেই আমি বলেছি যে ভাগশেষ যদি 2 থাকে তাহলে সিঁড়ির সংখ্যা শুভদায়ক ধরা হয়।
দেওয়ালের পশ্চিম, উত্তর অথবা পূর্ব ভাগে জানালা রাখা শুভ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম কোনো ভবন নির্মাণের জন্য যে জানালা এবং সিঁড়ি ব্যবহার হয় সেটি বাস্তুমতে সঠিক কিভাবে আমরা করে থাকি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।